ওঠো ওঠো, এই তো তিন ডিজিট। এই মাওয়া এক্সপ্রেসেতে উঠলে ফিলিংসটা অন্যরকম হয়ে যায়, যে বাইকারই হোক না কেন মাথা খারাপ হয়ে যাবে প্রথম আসার পরেই। পিছনের গাড়িটারি সবকিছু ঘোলা দেখা যাচ্ছে। আসলে চোখের সমস্যা হলো নাকি আসলে স্পিড তোলার কারণে এমন হচ্ছে বুঝতেছি না। আমি আছি পঁচাশি সাতাশি। অন্যদিন আরপিএম দেখি, আরপিএম এর একটা নির্দিষ্ট আরপিএম এ রাখার চেষ্টা করি, কিন্তু আজ আরপিএম আর দেখতেছি না। আরপিএম এটা এটাতে ঢাকা আছে। পিছনে একটা বাস উঠতে উঠতে আসতেছে। একশো তিন ডিজিট, ওঠো ওঠো, এই তো তিন digit, hundred, hundred one, hundred one. হ্যাঁ, ট্রাকগুলো এমনই চলে। হ্যাঁ, ডান পাশে ওরা রিল্যাক্সে ওদের মতন করে আস্তে আস্তে যাইতে থাকে। ও, পিছনে বাস একটা উঠতে উঠতে আসতেছে, তাকে সিগন্যাল সাইড দিতে হবে। তার আগে আমি বেরিয়ে যাই একটু আগে। ও, তুই তোর লেনে যা, আমি আমার লেনে আছি ঠিকঠাক ভাবে। ওয়াও, এ পাশে কাশফুল। প্রায় মোবিলটা প্রায় দুই হাজার কিলোমিটার প্লাস হয়ে গেছে। তা ভাবছি একবারে ঢাকাতে গিয়ে চেঞ্জ করব, এর আগে আর চেঞ্জ টেঞ্জ করি নাই। তারপরে হ্যাঁ, টান গাড়ির টান যতটুকু আছে, হ্যাঁ ঠিক আছে। আমার আরো আরপিএম ছিল, হ্যাঁ আমি তারপরে উঠাই নাই।
কারণ কি আশি নব্বই উপরে চলে গেলে গাড়ি ভাইব্রেট করে। এই ভাইব্রেট করার জন্যই আর কি বলা যায় না, এই জন্য আর কি আর ওড়ানোর চেষ্টা করি নাই। আর মনে হয় এই ধরনের চেষ্টা কেউ না করাটাই ভালো। আমি দেখতেছিলাম, আমি এভাবে রেগুলার কখনো করি না, মাঝে মধ্যে যদি এরকম ফাঁকা হাইওয়েতে উঠি তখন গাড়ির স্পিডটা ঠিকঠাক আছে কিনা এটা দেখার জন্য চেষ্টা মানে করি আর কি। হ্যাঁ, পদ্মা সেতু আর কয় কিলোমিটার আছে, মাইল পোস্ট তো দেখা যায় না। এই রোডটাতে উঠলে ফিলিংসটা একটু অন্যরকম থাকে। এই মাওয়া এক্সপ্রেসওয়ে, ওয়াও, এই মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠলে ফিলিংসটা অন্যরকম হয়ে যায়, যে বাইকারই হোক না কেন মাথা খারাপ হয়ে যাবে প্রথম আসার পরেই। কিন্তু এই রোডে একটু নিয়ম কানুনটা একটু ঠিকঠাক মতন মেনে চললে আশা করি কারোর কোনো প্রবলেম হবে না। আর তাছাড়া যদি কপালে কোনো কিছু থাকে সেটার কথা অন্যরকম, সেটার কথা কেউ বলতে পারবে না। পদ্মা সেতু পনেরো কিলোমিটার আর ঢাকা উনষাট কিলোমিটার। ওকে, হাই হাই, এই রোডে আবার কুত্তা ঢুকলো কোত্থেকে? এখানে দেখলাম একটা কুত্তা পার হচ্ছে। এটাতে কুত্তা দেখা যায় না বলেই চলে, কেউ তো আসলে বেশিরভাগ ইয়া পড়লে মারা পড়ে যাবে। সামনে এক ভাইয়েরা আছে, এনাদের পিছন পিছনে চলে যাই আমি। হ্যাঁ, এখন সামনের আকাশটা ক্লিয়ার আছে, মেঘটাকে পিছনে রেখে চলে আসছি। সামনে ক্লিয়ার, আর কোনো প্রবলেম নাই। যেহেতু আমার কাছে রেইনকোট টোট কিছু নাই। আমার সব থেকে ভালো লাগে কি জানেন, এই পদ্মা সেতুর আগে এবং ওই পাশে, মানে ভাঙার সাইডটাতে এবং ঢাকার সাইডটাতে, দুই সাইডটাতে দুই এত পরিমাণ ফুল গাছ লাগানো, এই এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ভালো লাগে সত্যি। আজ গরম লাগতেছে খুব, বুঝতেছি না, এত বাতাস লাগতেছে তারপরে গরম লাগতেছে, জানি না কি আছে। ও নো, পাঁচবাড়িয়া।
হ্যাঁ, এটা হলো শরীয়তপুরের ভিতরে। আমি এই মুহূর্তে আছি পাঁচবাড়িয়াতে। পাঁচবাড়িয়া শরীয়তপুরের ভিতরে পড়ছে। হ্যাঁ, শরীয়তপুরের ভিতরেই পড়ছে মনে হয়, মাদারীপুরের ভিতর এই পাশে শরীয়তপুরে হবে। এখানে ভাবার আর কোনো অপশন নাই। আহ পদ্মা সেতু সোজা বামে চলে গেছে পাঁচর। পিছনে আর কোনো গাড়ি টাড়ি নাই। এখানে আবার এই থাকে, আহ পুলিশি স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে মাঝে মধ্যে দেখি। এই গাড়িগুলোতে যারা ইয়ে আছে, পুলিশে আছে, এরা আবার ইনফর্ম করে সামনে। এই সামনে যে বাঁক, এই বাঁকটা ঘুরেই পুলিশে স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে। এর জন্য আমার স্পিডটা আশির ভিতর রাখতে হবে। যদিও বা ওদের মেশিন ভালো আছে কিনা সঠিক আছে সেটা আসলে বোঝাটা খুব দায়। সামনে কি পুলিশ নেই? সিগন্যাল যাতে না দেয়, না দেয়, না দেয়। এই তো।